হ্যালো ভিউয়ার্স, আমরা আজকে শিখব যে মিশ্রণ কাকে বলে, পানিকে সর্বজনীন দ্রাবক বলা হয় কেন। দুই বা ততোধিক পদার্থকে একসাথে মিশালে যদি তারা নিজ নিজ ধর্ম বজায় রেখে পাশাপাশি অবস্থান করে তবে উক্ত সমাবেশকে কি বলে? মিশ্রণ বলে। তাহলে দুই বা ততোধিক পদার্থ যখন আমরা একসাথে মিশাবো তারা নিজ নিজ বৈশিষ্ট্য ধর্ম বজায় রাখবে এবং পাশাপাশি অবস্থান করলে তাকে মিশ্রণ বলা হয়। এরপর আমরা কি বলবো যে পানিকে কেন সার্বজনীন দ্রবক বলা হয়, দ্রাবক বলা হয়। আচ্ছা, সার্বজনীন দ্রাবক বলতে সেই সমস্ত দ্রাবককে বোঝায় যারা সব রকমের পদার্থকে দ্রবীভূত করে। তাহলে কি সার্বজনীন দ্রাবক সেগুলোই যেগুলো সব ধরনের পদার্থকে দ্রবীভূত করে। তবে বাস্তবে সকল পদার্থকে দ্রবীভূত করার মতো কোনো দ্রাবক নেই। তবে পানি এমন একটি দ্রাবক যা অনেক পদার্থকে সহজে দ্রবীভূত করতে পারে। সো অন্য কোনো দ্রাবকের পক্ষে এটি সম্ভব নয়। তার মানে কি যে সার্বজনীন দ্রাবক সেটাই যেটা সব ধরনের পদার্থকে দ্রবীভূত করে। তবে আমরা জানি যে সব পদার্থকে দ্রবীভূত করা সম্ভব নয়, তবে বেশিরভাগ পদার্থ দ্রবীভূত করে সেটা হলো প্রাণী, সেটা হলো পানি। অন্য কোনো দ্রাবকের পক্ষে এটি সম্ভব নয়। যেমন ক্যালসিয়াম কার্বনেট, সিলিকা ইত্যাদি জৈব যৌগ, স্পিরিট, এসিটোন, অ্যাসিটিক অ্যাসিড ইত্যাদি গ্যাসীয় পদার্থ সবগুলোকেই পানি দ্রবীভূত করতে পারে। অর্থাৎ পানি এখন পর্যন্ত পাওয়া একমাত্র সর্বজনীন দ্রাবক। তো আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। <clears throat> সবাইকে রিকোয়েস্ট করবো যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো না, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।